আমার ইউটিউব থেকে কেউ একজন হয়তো ভিডিওটা ডাউনলোড করে তার ফেসবুক আর তার ইউটিউবে ছেড়ে দিয়েছিল, আর ওইখান থেকেই ভাইরাল হয়েছিল। হাস্যকর ব্যাপার ভাই, আমার ভিডিও আমি দেখতেছি যে মিলিয়ন মিলিয়ন ভিউ, অথচ আমার অরিজিনাল ভিডিওতে মাত্র এক হাজার ভিউজ। যার কাছেই বলছি এটা আমার ভিডিও, সবাই তো আমাকে পাগল বলতে শুরু করেছে, কেউ কেউ তো গালি দিতে শুরু করেছে, আর যারা আমার ভিডিওটা নিয়েছিল তারা তো ভাই আমাকে ব্লকই করে দিয়েছে। নয় মাস পরে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমি খুশি হব কি অঝরে কেঁদেছিলাম সেদিন। তবে হারিনি, উম জেদ আমার ভিতর প্রচুর ছিল। বলেছি না, আমি যতবারই আঘাত পেয়েছি ততবার দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে এসেছি। নিজেকে আবারও নতুনভাবে প্রস্তুত করলাম, নিজের প্রত্যেকটা ভিডিওতে নিজের চ্যানেলের নাম দিতে শুরু করলাম। এইভাবে বেশ কিছুদিন পার হয়ে গেল। একদিন রাত্রেবেলা গেম খেলছি আর বারবার মারা খাচ্ছি। কারণটা কি ছিল জানো? আমার কাছে ভালো গান স্কিল ছিল না। আর ততদিনে গেমে কিন্তু একের পর এক গান স্কিল, একের পর এক ক্যারেক্টার স্কিল আসতেই আছে, আসতেই আছে। টাকার অভাবে সেগুলো নিতে পারিনি, এই জন্যই বারবারই ম্যাচে নামছিলাম, বারবারই মারা খাচ্ছিলাম। আর সেই দিন সেই পুরনো দিনগুলোর কথা খুব মনে পড়ছিল, যখন গেমের ভিতর কোনো গান স্কিল ছিল না, গেমের ভিতর কোনো ক্যারেক্টার স্কিল ছিল না। সেদিন রাতে বারবার মনে পড়ছিল সেই দুই হাজার সতেরো আঠারো সালের গেমের কথা, যখন মানুষের ভালো খেলার জন্য ডিজে অলোক লাগতো না, বুয়া পাওয়ার জন্য ভালো গান স্কিল লাগতো না। সেদিন ওই দিনগুলোকে খুব বেশি মিস করছিলাম। তাই তাই সেদিন ভেবেছিলাম আমার যেহেতু ইউটিউব চ্যানেল আছে, তাতে এক হাজারের বেশি সাবস্ক্রাইবার আছে, তাহলে আমার এই কষ্টগুলো তোমাদের কাছে শেয়ার করি। তবে শেয়ার করতাম কিভাবে? দুই হাজার সতেরো আঠারো সালের দিকে আমার কাছে তো ভালো কোনো ডিভাইস ছিল না যে তাতে গেম প্লে করে আমি রেকর্ড করে রেখে দিয়েছিলাম। থেকে এক বড় ভাইয়ের ভিডিও ডাউনলোড করে নিয়েছিলাম আর তার কাছ থেকে পারমিশনও নিয়ে নিয়েছিলাম। আর সেদিন ওই ভিডিওর উপরে আমার এই কষ্টের কথাগুলো তোমাদের কাছে শেয়ার করেছিলাম। তারপরে আর কি বিকেল পাঁচটা বাজে ভিডিওটি আপলোড করে দিলাম। এরপরে স্টুডেন্ট পড়াইতে চলে গেলাম, বাসায় এসে খানিকক্ষণ গেম খেলে ঘুমাই পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে ইউটিউব চ্যানেলে ঢুকে দেখি বুম, পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবার। তবে এই খুশিটা বেশিক্ষণ ধরে রাখতে পারিনি, কারণ ততক্ষণে আমার সামনে চলে এসেছিল আরও একটি নতুন লড়াই। একের পর এক জিমেল, একের পর এক থ্রেড, তুমি অন্যের ভিডিও কেন ইউজ করেছো, তোমাকে কপিরাইট স্ট্রাইক দেওয়া হবে, তোমার চ্যানেল উড়িয়ে দেওয়া হবে, শিগগিরই টাকা দাও, না হলে তুমি পারমিশন কেন নিলে না। আমি তো পুরো আকাশ থেকে পড়লাম, পারমিশন তো নিয়েছি, একের পর এক তাকে মেসেজ দিচ্ছি, কোনো রিপ্লাই নেই, কি হলো? আমি তো পুরো অবাক। সেদিন খালি ভেবেছিলাম মানুষ এমন কেন, একটা মানুষ উপরে উঠতে গেলে তাকে সবাই মিলে টেনে ধরে কেন নিচে নামানোর চেষ্টা করে। দেওয়ার মতো টাকা ছিল না, কষ্ট শেয়ার করার মতো মানুষ ছিল না। সেদিন আবারও একা একা কেঁদেছিলাম। আসলে তখন নতুন ইউটিউবার ছিলাম তো একেবারে অবুঝ ছিলাম, যে যেমন বোঝাচ্ছিল তেমনই বুঝছিলাম। কতখানি অবুঝ ছিলাম যে কপিরাইট স্ট্রাইক পলিসি সম্পর্কে জানতাম না। আমি তার কাছ থেকে পারমিশনও নিয়েছিলাম, ভিডিওতে ক্রেডিটও দিয়েছিলাম, ডিসক্রিপশনে ক্রেডিটও দিয়েছিলাম, কিন্তু এই মানুষের ভয়তে, মানুষের থ্রেটে আমি সেদিন ওই ভিডিওটা ডিলিট করতে বাধ্য হয়েছিলাম। সেই দিনটার কথা আমার স্পষ্ট মনে আছে, যখন আমি ইউটিউব স্টুডিওয় ঢুকে এই ভিডিওটা ডিলিট করছিলাম তখন আমার হাত থরথর করে কাঁপছিল আর চোখ দিয়ে অনর্গল পানি টপ টপ করে বেয়ে পড়ছিল, কিন্তু করার কিছুই ছিল না, কারণ আমার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে ডিলিট করেই ফেললাম অবশেষ ভিডিওটা।
চিন্তা করে দেখো, যেখানে এক রাত্রে পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবার পেয়ে গিয়েছিলাম, তাহলে আর কিছুদিন রাখতে পারলে আমি কোন জায়গায় পৌঁছে যেতাম। তবে ভাই এই পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবার আমার ওই একটা ভিডিও দেখে যে লেভেলের ডাই হার্ট ফ্যান হয়ে গিয়েছিল না, উফ, আমি ওদেরকে কোনো দিনও ভুলতে পারবো না। বিশ্বাস কর, আমার বন্ধুরা আমাকে দেখে মজা নিয়েছে, আমার এলাকাবাসী আমাকে ছোট বড় কথা বলেছে, ইউটিউবের রোস্টাররা আমাকে নিয়ে মজা নিয়েছে, কিন্তু এই যে সাবস্ক্রাইবাররা, এরা আমাকে কোনোদিন নিরাশ করেনি। পঁচাত্তর হাজার থেকে এক লাখ, এক লাখ থেকে দুই লাখ, দুই লাখ থেকে পাঁচ লাখ, পাঁচ লাখ থেকে একদিন এক মিলিয়ন কমপ্লিট করে দিল। কত মানুষ যে আমাকে টেনে নামানোর চেষ্টা করেছে সেই ইতিহাস গোপন থাকায় ভালো, কিন্তু আমাকে যতবার টেনে নামানোর চেষ্টা করেছে আমার অডিয়েন্স আমাকে টান দিয়ে তার থেকে দ্বিগুণ উপরে তুলে দিয়েছে। যতবার আঘাতপ্রাপ্ত হবা দ্বিগুণ শক্তি নিয়ে আবার ফিরে আসবা। মনে রেখো, প্রত্যেকটা ভুলই কিন্তু আমাদের কিছু না কিছু শেখায়। তোমাকে হেরে গেলে চলবে না, তোমার লড়াই তোমার একাই লড়তে হবে। একা একা লড়তে লড়তে একদিন দেখবা তোমার পিছনে এত মানুষ দাঁড়িয়ে গিয়েছে যে তোমাকে আর টেনেও নিচে নামানো যাচ্ছে না। মনে রেখো, শিখতে হয় সবসময় মাথা নিচু করে, কিন্তু বাঁচতে হয় মাথা উঁচু করে। এটাই জীবনের মূল মন্ত্র।